বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি মানিকগঞ্জের যে শিবালয়ের উথুলি বাজারে। তো এখানে আজকে রবিবার হাটবার, তো এই হাটে আজকে চলে আসলাম যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এই হাটে কী কী পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে হাট প্রবেশের যে রাস্তাটি, এটা হচ্ছে হাটে যাওয়ার রাস্তা। তো এই রাস্তা ধরে আমরা এখন ভিতরে প্রবেশ করব। দেখুন এই দিক দিয়ে কিন্তু আমরা এখন বাজারে যাচ্ছি। এটা হচ্ছে পুরোটাই এটা হাট। দেখুন এখানে হলুদ মরিচ রয়েছে। একটু সামনে এগিয়ে যাই। ভাই ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন? কোনটা হলুদ কত করে?
300 টাকা কেজি।
এটা সব একই দাম, কোয়ালিটি ভেদে না?
না এটা কম বেশি হচ্ছে।
কোনটা কত করে?
এটা 320 টাকা, এটা 300 টাকা।
ও আচ্ছা, দেখুন হলুদ একদম কাঁচা, কাঁচা না, এটা শুকনো হলুদ আস্তটা বিক্রি হচ্ছে 300 টাকা। এটা বললেন, এটা হচ্ছে 300 টাকা করে বিক্রি করতেছে। দেখুন এই যে দূরে এটা হচ্ছে 320 টাকা, এটাও 320 টাকা করে বিক্রি করতেছে। এই যে ভাই, হাট কবে কবে বসে ভাই এটা?
শুধু রোববার।
শুধু রোববার, রাত পর্যন্ত?
হ্যাঁ, হ্যাঁ, সন্ধ্যা
রাত পর্যন্ত হবে হাট, সন্ধ্যা তরি। আচ্ছা দেখুন, আর আদা কত করে?
আদা 140 টাকা, 130 টাকা, মানে খুচরা পাইকারি দাম 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। তো ঠিক আছে, ভালো থাকেন। তো এখানে দেখলেন যে কাঁচা মানে শুকনা আস্ত হলুদ বিক্রি হচ্ছে। কাকা ভালো আছেন? কলা বিক্রি করতেছেন? ছোট ছোট তো। দেখুন কাঁচকলা যে বিক্রি করতেছে এখানে, কত করে বললেন? 30 টাকা হালি। দেখুন, আপনার কি কেনা না গাছের? নিজের কেনা। এই কাকা হাটে কাঁচকলা বিক্রি করতেছে, এটা হচ্ছে 30 টাকা হালি। আর খালা আপনি কি কিনবেন নাকি কাঁচা কলা আজকে?
না,
কিনবেন না? তাহলে বাজারে আসছেন যে?
এই যে
পান সুপারি কেনার জন্য। দেখুন মিমি পান সুপারি কেনার জন্য আসছে। এই দেখুন কলা বিক্রি হচ্ছে, কাঁচকলা 30 টাকা করে। কপি,
কপি 50 টাকা।
কপি 50 টাকা কেজি। 50 টাকা কি বলেন? 50 টাকা কেজি বিক্রি করতেছে। মরিচ কত করে? মরিচ শীতের সবজি বর্তমান মোটামুটি ভালোই উঠছে। দেখুন এই যে কপি আছে, বেগুন আছে, এটি মরিচ, আলু, মানে সিম রয়েছে। হ্যাঁ ভাই, সিম কত করে? সিম হচ্ছে 60 টাকা কেজি বিক্রি হচ্ছে। কত করে ভাই মরিচ?
120 টাকা, সিম 60 টাকা কেজি।
সিম 60 টাকা, আচ্ছা, পটল
20 টাকা কেজি। কেজি 20 টাকা। পটল 30 টাকা।
30 টাকা।
আর হলো
মূলা কত করে? মূলা 20 টাকা।
মূলা 20 টাকা আছে। ভালোটা 20 টাকা।
ও আচ্ছা, তো দেখুন এখানে এত মানে আজকের যে বাজারটি রয়েছে অনেক দাম কম।
কপি আছে 50 টাকা, ভালো নাই।
কপি কত করে?
কপি 50।
50। অনেক তো কম, তাই তো দেখি। এই কাকা আদা বিক্রি করতেছে, কত করে বিক্রি করতেছেন?
এটা ঠিক নাই,
ঠিক নাই মানে 100 বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, দেখুন একদম সিরিয়াল পড়ে গেছে এই পাশে। আর এই কাকা ওনার 120, 30, 40 যার কাছে যেমন পাচ্ছে সেরকম বিক্রি করতেছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিক দিয়ে দেখুন আদা বিক্রি করতেছে, এখানে পেঁয়াজ রয়েছে, এটা হচ্ছে পেঁয়াজ হাটি। পাশাপাশি এখানে কি বলে এটা, পালং শাক, পালং শাক আছে, পালং শাক বিক্রি হচ্ছে।
এটার নাম হলো পালং শাক।
হ্যাঁ, কত করে?
হ্যাঁ, এর আটি হলো 5 টাকা।
5 টাকা আটি। আচ্ছা, কটুক করে হবে এখানে?
হ্যাঁ,
কটুক করে হবে? কয় গ্রাম হবে? 250-র বেশি হবে না?
এটা মোটামুটি ধরেন 300 গ্রাম হবে, 400 গ্রাম।
300-400 গ্রাম। কত বললেন?
5 টাকা, 5 টাকা। এক আটিতে খরচা আছে 10 টাকা।
খরচা,
হ্যাঁ, সার পাই না, বিষ পাই না, কিছুই পাই না। এটা কৃষকের দাম হলো 1000 টাকা।
কিন্তু দাম হচ্ছে না ওই তুলনায়। জালি, জালি 30। আচ্ছা, এই যে বাইরের হচ্ছে জালি লাউ নিয়ে আসছে, লাউ বিক্রি করতেছে 50, আর জালি বিক্রি করতেছে এখানে 30 টাকা।
ভাই কপি কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, 60 টাকা। ওইদিক তো 50 বলতেছে না?
আছে ভালো আর মন্দ আছে, কেউ বেতন 10,000, কেউ 50,000।
আছে না? আচ্ছা, না তাই তো। 20 টাকা আলু বিক্রি করতেছে 20 টাকা। আর যে ছোটটা 30 টাকা। বন্ধুগণ, আমরা এখন মাছ হাটে যেতে চলে আসছি। ভাই কত করে এই মাছ? 400 টাকা। আর এটা 300 টাকা। 300 টাকা বাইলা মাছ। আর ওই মাছটা বিক্রি করতেছে 400 টাকা কেজি। দেখুন
আবার বড় 170।
কাকা কি পাঙ্গাস কিনলেন নাকি আজকে? কত করে কিনলেন? 200? 260?
ওই 160।
160? তাই তো বলি, বললো 160 আর 260 কিরকম করে হয় আবার? আপনার মাছের দাম কত?
170 আর 160 আর 150।
170, 150, আর ওটা 150। দেখুন এখানকার যে মাছের বাজারটি রয়েছে, এখানটা কিন্তু এটা পুরাটাই হচ্ছে মাছের বাজার। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে বিক্রি করতেছেন এটা?
এটা কেজি হলো 700 টাকা বেশি।
700। এটা তো নদীর মাছ না?
নদীর মাছ, পিয়ালি মাছ, পিয়ালি
কি মাছ এটা? পিয়ালি। আচ্ছা, ও এক দর 700 করে বিক্রি করেন।
700, 650 কিনছি।
ভালো আছেন? যে কাকার কি নিজের ক্ষেতের নাকি এটা? তাই তো দেখি একদম একদম দেখুন ফ্রেশ নিয়ে আসছে সবেমাত্র ধান ক্ষেত থেকে। কত করে যাচ্ছেন এটা?
এটা হলো 30 টাকা।
30 টাকা। ও আচ্ছা, আর কদবেল কত করে এই যে এটা?
কদবেলটা হলো 40 টাকা পিস।
কম না?
আপনি কি নিবেন নাকি?
নিতাম তো।
নিলে আপনি 400 100 টাকা দাম দাম।
সুপারি কত করে এগুলা?
30 টাকা খাই
30 টাকা। গাই বলতে কয়টা?
10টা।
10টা 30 টাকা। দেখুন সুপারি বিক্রি করতেছে এখানে। এই যে পান এবং সুপারি পাশাপাশি রয়েছে। 10টা সুপারি আছে 30 টাকা করে বিক্রি করতেছে এখানে। আর পাশাপাশি পান রয়েছে। পান কি হিসাব এটা?
মানে গেল 80 টাকা বিড়ে, 160, 120, 180, 60, খালি 60।
আচ্ছা, এটা কত করে?
এটা 80 টাকা বিড়ে,
80 টাকা। এক বিড়ায় কটা থাকবে?
80 টাকা।
80টা। আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট বলেন।
একের দাম বলে দিই, বেশি 30 টাকা, 20 টাকা।
120। পাতলা মনে হচ্ছে না?
আচ্ছা, আপনি কি চেহারা কিরকম সুন্দর না?
এই দেখুন, এটা কত?
ঝালকাঠি।
ঝালকাঠির?
জি।
আচ্ছা, 20 টাকা বললেন। এখানে দেখুন লুঙ্গি রয়েছে, গামছা রয়েছে, বিক্রি করতেছে। আর পাশাপাশি রয়েছে সুপারি। কাকা দেখুন বস্তা সেলাই করছে। যে ব্যবসায়ী ভাই দেখেন শুয়ে পড়ছে দোকানে, বেচা কিনা কম, তাই তো ভাই না? আচ্ছা, প্রতি হাটে আসেন এখানে? আচ্ছা, আজকে কি বেচা কিনা একটু কম মনে হচ্ছে? হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে, তারপরে বাতাসা। এটা কি কি বলে আপনাদের এদিকে কাকা?
এটা কদমা।
কদমা বলে? আচ্ছা, কি ভাব এটা বিক্রি?
এটা এটা হলো 200 টাকা কেজি।
200 টাকা। আর এটা
এটা 150 টাকা কেজি।
150 টাকা। দেখুন, এটা দেখে বুঝতে পারছেন যে এটা রুটি ডলার জন্য কাকা নিয়ে আসছে বিক্রি করতে এই বাজারে আজকে, যে এই আজকে হাটবার রবিবার করে। কাকা, এটা কি নিজের তৈরি আপনার? এটা তো মেশিন দিয়ে তৈরি করতে হয়েছে নাকি হাতে? কি বলেন, হাতে বানায়? আচ্ছা, ইয়া কত করে বিক্রি করেন এগুলা? 50-60 এক দর না একটু কম বেশি আছে? কম বেশি আছে না? এটা কি, এটা হাতল? ও দেখুন, দায়ের হাতল এখানে বিক্রি করতেছে। কত করে এটা? 20 টাকা করে। 20 টাকায় হাতল বিক্রি করতেছে এখানে। রসুন বিক্রি হচ্ছে উথুলির যে বাজারটি রয়েছে, 80 টাকা কেজি ধরে এগুলান বিক্রি হচ্ছে। এই খোলাটা কত করে এটা? এটাও এক দর। তো এখানে আস্তটা এবং যে খুচরা রয়েছে সব একদমই মানে 80 টাকা দরে বিক্রি হচ্ছে। এই যে কাকা বিক্রি করতেছে এখানে, আর পাশাপাশি মালটা বিক্রি করতেছে। কি ভাই, মালটা কিনবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা কেজি।
কত করে কিনলেন? 60 টাকা কেজি।
ইয়েস।
কিরকম মিষ্টি, কিরকম খাইছিলেন?
ভালো তো রস হয় এমনি, অনেক সুস্বাদু খাবার, এমনি আপনার ভিটামিন আছে।
না, ভিটামিন তো আছে, মানে মিষ্টি কিরকম?
হ্যাঁ, মিষ্টি মোটামুটি।
মোটামুটি। যে মোটা মোটা খুরমা রয়েছে। কত করে ভাই এটা?
50 টাকা পোয়া।
50 টাকা। আচ্ছা, ওই দেখুন কত মোটা মোটা খুরমা বিক্রি হচ্ছে এখানে, 50 টাকা পোয়া। কি চারা এগুলা ভাই? ওটা কি বেগুন?
এটা ফুলকপি, এটা বেগুন, এটা কারেন্ট মরিচ, এটা টমেটো।
এটা বলে দিন চলে
আচ্ছা, এগুলা কত করে?
হ্যাঁ, এটা 2 টাকা পিস।
কত করে? এই যে টমেটো কত করে এটা?
2 টাকা পিস।
2 টাকা পিস, 50টা।
কয়টা আছে এখানে? 50টা, 100 টাকা তার মানে। যে দেখুন 2 টাকা করে পিস। টমেটোর চারা আছে, বিভিন্ন রকমের সবজির চারা এখানে বিক্রি করতেছে এই হাটে। কচু, কচু কত করে ভাই এগুলা?
হ্যাঁ, কত? 70 টাকা।
70।
হ্যাঁ, 25 টাকা করে।
25টা হচ্ছে 70।
70।
এটা কচুর নামটা কি?
এটা লতি হয়।
ও, এটা লতি হয় না?
হ্যাঁ, লতি হয়, কত ছোট হয়।
কচু হয় না, ছোট হয়। আর পাশাপাশি যে এখানে মশারি, নেট বিক্রি করতেছে এখানে, দেখুন এই সাইডেও রয়েছে। কত করে?
30, 40, 20, 50।
আচ্ছা, 30, 40, 20, 50 করে। দেখুন এখানে আখ বিক্রি হচ্ছে। এটা কি বলে? এটা শের। এটা কত করে? 150 টাকা করে। দেখুন চাল মাপার জন্য কত সুন্দর। হ্যাঁ, 150 টাকা করে। শের বলে এগুলা, শের এটা। দেখুন অনেক আছে কিন্তু এখানে। এ হাট কবে কবে বসে এটা? হাট কবে কবে বসে?
রবিবারে।
জাস্ট রবিবারে। কটা পর্যন্ত শুরু? কটা?
শুরু হইলো 8টা 9টার থেকে,
8টা থেকে। 8টা থেকে কটা পর্যন্ত?
8টা থেকে 4টা পর্যন্ত।
আচ্ছা, এখানে দেখুন পিঠা ভাজার জন্য রয়েছে, যে কাকা এখানে দোকান করতেছে। তা কাকা, এই যে পিঠা ভাজা এটা কত করে? এটা 80 টাকা। ঢাকনা সহ আছে এটা। তো দেখতে পাচ্ছেন যে এটা ঢাকনা সহ কিন্তু যে পিঠা তৈরি করার, এটাকে কি বলে? পিঠা সার, সাজ। আচ্ছা, তো এটাকে বলে পিঠা সাজ। তো এটা 80 টাকা, এটা ঢাকনা আছে। এটা হচ্ছে কামারপট্টি। এখান থেকে বিভিন্ন ধরনের দেশীয় যে অস্ত্রগুলো রয়েছে, দেখুন এখানে দা রয়েছে, বিভিন্ন ধরনের বটি, কাঁচি, এই যে কুড়াল রয়েছে, যাত্রা রয়েছে, বিভিন্ন ধরনের। কি ভাই, এটা কি নেওয়ার জন্য আসছেন নাকি? এটা কি করবেন? এটা
পিস লাগাবো, পিস
পিস। আচ্ছা আচ্ছা, এই যে ভাই এটা দেখতেছে কেনার জন্য হয়তোবা।
পিস লাগাবো।
এটা তো ইয়া লাগাইতে হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন নিয়ে এখানে দাম করতেছে এটা। তার পাশেও একটি দোকান রয়েছে। দেখুন কি ভাই বডি কিনবেন?
জি।
আচ্ছা, কত বললেন?
500 টাকা কেজি বলতেছে, আমি এখনো কিছু বলি নাই।
বলেন না এখনো?
না।
আচ্ছা, তো এখানে দরদাম চলছে এবং দেখতেছে যে আসলে কিরকম কোনটা লোয়া ভালো মন্দ যাচাই বাছাই করে দরদামটা করবে। কত যাচ্ছেন দাদা? কেজি ভাও? এটা কেজি ভাও হচ্ছে 500 টাকা করে। বন্ধুগণ, উথুলির যে বাজারটি রয়েছে আজকে এখানে হাটবার, আর সেখানে এই যে বটি একজন ভাই দেখতেছে এখানে কেজি ভাও এগুলান বিক্রি হয় 500 টাকা করে।
বন্ধুগণ, মানিকগঞ্জের শিবালয়ের উথুলির হাট থেকে আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।